আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওটা হচ্ছে আপনার বিবাহিতাদের জন্য, যারা বিয়ের পরে কিছুটা অসুখী, মানে অশান্তিতে ভোগ করতেছেন, এই ভিডিওটা হইতাছে তারার লাগে আর কি। তো তারা আমার কয়েকটা কথা খালি ফলো করবেন, তাহলে আপনারা অবশ্যই সুখে শান্তিতে কিছুটা দিন তার লগে সংসারটা কইরা যাইতে পারবেন। তো মেইন কথা হইতাছে গিয়ে, আমি এখন বলতাছি আপনারে, আপনি মনে করেন যে বিয়ে করলেন, আপনার বউর সাথে ঝগড়া হয়, ঝামেলা হয়, আপনার বউ আপনার লগে তে তুই কইরা ভাষা কয়। তো মনে করেন যে আপনি কোন একটা জায়গার থেকে আইলেন হঠাৎ কইরা, আসার পরে আপনার বউ মনে করেন রুমের মধ্যে শুয়ে রয়েছে, আপনি আইসে এক কাজ করবেন, ডাইরেক্টলি লাইটটা অফ করে দিবেন। অফ করে দিলে তো বলবো যে কি ব্যাপার, লাইট বন্ধ করলা কি রে? তখন তো আপনার লগে রাগ করে থাকবো। ভাষাটা কিন্তু এমনি কইতো না, আপনি কিন্তু তুই করে কইতে পারে। আপনি যখন তুই করে কইবো, বলে কি রে লাইট বন্ধ করলি কি আরে, আপনি কিন্তু চেতন যাইব না কিন্তু ভাই। আপনি সুন্দর করে নর্মালিভাবে ব্যবহার করে যাইবেন, আপনি তুমি করে ভাষাটা কইয়া যাইবেন আর কি। কইবেন যে কি ব্যাপার, যখন আপনি কইব লাইট বন্ধ করলেন কে রে, তো আপনি কইবেন যে তুমি কি কখনো দেখেছো যে চাঁদের মধ্যে বা সূর্যের মধ্যে যাওয়ার জন্য কেউ লাইট নিয়ে যায়? এখানে কি এক লাইট লাগাই রাখছো, জিরাফির মতো বেছাইন না, এলইডি লাইট, এগুলা কি এখন চলে? এগুলা চলতো না, এগুলা এখানে টোটালি বন্ধ। তুমি থাকতে এখানে কেন লাইট জ্বলবে? আপনি এগুলা যখন বলবেন, দেখবেন আপনার বউ খুশি হইয়া, আপনার প্রতি খুশি হইয়া, যদি গরমকাল হয় তাইলে আপনার লাগে একটা সুন্দর করে শরবত বানায় নিয়ে আইব। আর যদি মনে করেন যে শীতকাল হয়, তাইলে মনে করলেন যে একটা চা বানায় নিয়ে আসবো। তো যখন আপনার লাগে চা বা আপনার লাগে শরবতটা বানাইতে যাইব, যখন বানাইতে যাইব, বানায় নিয়ে আসবো, তখন আপনি বলবেন, এই যে দাঁড়াও, এটার মধ্যে কিন্তু চিনি মিনি দিবা না। তখন তো আপনার বলবো যে কী ব্যাপার, ডায়াবেটিস নাকি? তো আপনি কইবেন যে না, আমার কোনো ডায়াবেটিস নাই, তোমার যে হাতের আঙ্গুলটা আছে না, মানে বাম হাত না আবার ডান হাতের আর কি, যে এক গিরা, দুই গিরা, তিন গিরা, যে তিনটা আঙ্গুলের, যে তিনটা গিরা আছে আঙ্গুলের, ডান হাতের প্রথম গিরাটা পর্যন্ত একটু চুবা দিয়া, একটু গুতা দিয়া নিয়ে আইবা, তাইলে চলবো। আর সাবধান কিন্তু, বেশি কিন্তু আবার দিও না, তাইলে কিন্তু মিষ্টিটা একটু বেশি হয়ে যাব, তখন আবার কিন্তু আমি খাইতে পারবো না, কিন্তু ঝামেলা হয়ে যাবো গা। তো আপনি এটা বলবেন, যখন আপনি আইনা দিব তখন আপনি খাইবেন, খাইয়া আপনি খাইবেন আর কইবেন, আহ কি স্বাদ, আমার মনে হইতাছে আমি কোনো দিনও খাই নাই এরকম, মনে হইতাছে আমার কাছে আমি অমৃত খাইতাছি, অমৃত, আমার জীবনের প্রথম এরকম একটা শরবত খাইতাছি।
এত স্বাদ হয়েছে। তো আপনার বউ তো খুশি হইয়া যাইব। খুশি হইয়া মনে করেন যে খাওয়া দাওয়া শেষ করলেন, খাওয়া দাওয়া শেষে রাতের বেলা যখন ঘুমাইতে যাবেন, ঘুমের ঘরে ঘুমাইয়া যাইয়া হঠাৎ কইরা এই যে মনে করেন ফজরের আজানের কিছুক্ষণ আগে দিয়া, 30 মিনিট আগে দিয়া, তখন অনেকে কয় না যে আপনার শেষ রাইতে স্বপ্ন দেখলে এটা নাকি সত্যি হয়। তো এই কারণে কইতাছি, আপনার ফজরের আগে দিয়া আপনি হঠাৎ কইরা ঘুম থেকে লাফ দিয়ে উঠতে যাবেন, উঠতে কইবেন, না না আমার বউ আছে, আমার বউ আছে, আপনি এগুলো কইবেন। তখন তো আপনার বউ সব উঠা যাবো, ওইটা আপনার হাত দিয়ে বলবো কী ব্যাপার কী ব্যাপার। তখন তো আপনি কইবেন যে কয় দেহ আমার কি জানি স্বপ্ন দেখাইতাছে, কত বড় লোক বড় লোক মায়ে ফেন আইয়া আমারে কইতাছে, তারপরে বিদেশি মায়ে ফেন আমারে কইতাছে, আসো আমরা পালাই যাই, আসো আমরা কি জানি কয় মানে লং ড্রাইভে যাই, তোমার এনে আমি ঘুরতে যামু, কক্সবাজার যামু, আমার এইসব বাজে বাজে স্বপ্ন দেখাইতাছে। যান তুমি একটু সাবধানে থাইকো, যে কোনো সময় তোমার বিপদ আসতে পারে। এখন আপনি আমারে কইতে পারেন যে ভাই আপনি যে আমারে এগুলা কইলেন, এগুলা যদি আমি আমার বউর লগে কই তো হইলো তো আপনার মনে করেন যে এটা ডাইরেক্টলি একটা ফার্ম হয়ে গেল গা। আরে ভাই ফার্ম না, দেখেন ফার্ম ঠিক আছে, এটা আপনার বউও বুঝবো যে আপনি আরে ফার্ম দিতেছেন, কিন্তু তারপরও আপনার বউ আবার চিন্তা করব যে না আমার প্রতি তার কিছুটা হইল মায়া কাজ করে, না হয়তো সে কিন্তু আমারে এগুলা বলতো না। আর আরেকটা বিষয় হয়েছে ভাই, আপনি যদি কারোর ফার্ম দেন, যারে ফার্ম দিবেন সেও কিন্তু সে জানে কিন্তু আপনি তার ফার্ম দিতেছেন, তারপরেও কিন্তু সে কিন্তু মজা পায়, সে কিন্তু মজা পাইব। এই বিষয়টা একবারে কেউ যদি নাই জানে, মনে করেন কেউ কিছু কইতেও পারে না, একবারে জানে না, তারও যদি আপনি এগুলো কন সেও কিন্তু মজা পায়, সেও কিন্তু দেখবেন হাসবো, আপনি হাসির কথা কইবেন দেখবেন হাসবো। তো আপনি এগুলা কিছুটা একটু ফলো করে চলেন, অন্তত 6টা মাস হইল তাই লগে আপনি সুখে শান্তিতে সংসারটা করে যাইতে পারবেন। তারপরও যদি কোনো গ্যাঞ্জাম হয় তাহলে অবশ্যই আপনি আমার পার্সোনালি নক দিয়েন, এটা সমাধান হয়ে যাব, সমস্যা নাই।